আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখব কিভাবে আপনারা খুব সহজে স্বাধীনতা কমিউনিকেশন এর অফিসিয়াল অ্যাপস ব্যবহার করে ঘরে বসে Wifi বিল পরিশোধ করতে পারবেন। প্রথমে আপনাদেরকে প্লে স্টোর থেকে স্বাধীনতা কমিউনিকেশনের অ্যাপসটি ডাউনলোড করে নিতে হবে। তো প্লে স্টোরে গিয়ে লিখবেন এসসি স্পেস পেমেন্ট। যেহেতু আমার অ্যাপসটি ডাউনলোড করা আছে তাই আমার ডাউনলোড করতে হবে না। আমি অ্যাপসটি ওপেন করে নিচ্ছি। ওপেন করার পর এরকম একটি পেজ চলে আসবে। এখানে আপনি দিবেন ক্লায়েন্ট কোড অথবা ইউজার নেম। ক্লায়েন্ট করে দিবেন আপনার আইপিটা। তো এখানে আমি আমার আইপিটা দিচ্ছি। আমার আইপি হচ্ছে বারোশো বাষট্টি। পাসওয়ার্ডে সেম আপনার পাসওয়ার্ডটা দিবেন। এখানে পাসওয়ার্ডের আগে অবশ্যই বড় হাতের এনএস লিখবেন, এনএস বারোশো বাষট্টি। ব্যাস, আমার অ্যাপসটি লগ ইন হয়ে গেল। এখন কিভাবে এখান থেকে আপনার বিলটি পরিশোধ করবেন, দেখেন আমার এখানে আছে মান্থলি বিল ছয়শো টাকা, ব্যালেন্স ডিউ চারশো টাকা। তো আমি আমার বিলটা এখান থেকে পেমেন্ট করব। তো পেমেন্টের জন্য এখানে দেখেন রিচার্জ পে একটি অপশন আছে, এটার উপর ক্লিক করুন। এটার উপর ক্লিক করলে দেখবেন আপনার মান্থলি বিলটা এখানে দেখাবে, ব্যালেন্স ডিউ আমার দেখাচ্ছে চারশো টাকা। আমি এখানে পে নাও বাটনে ক্লিক করতেছি। এখানে দেখেন আপনার হাতের ডান সাইডে একটি অপশন আছে পে নাও। এখানে ক্লিক করার পর আপনাকে বিকাশে নিয়ে যাবে। এখানে আপনি আপনার বিকাশ পার্সোনাল নাম্বারটি বসিয়ে দিবেন। আমি আমার নাম্বারটা বসিয়ে দিচ্ছি এখানে। নাম্বারটা বসানোর পরে দেখেন এখানে একটা কনফার্ম অপশন আছে, কনফার্ম করুন। এখন ভেরিফিকেশনের জন্য একটি ওটিপি কোড আসবে, এটা আপনাকে এখানে দিতে হবে। পঁচাশি আশি একচল্লিশ। এখন এখানে কনফার্মে ক্লিক করুন। এখন আপনার পিন নাম্বারটা আপনি দিবেন। আমি আমার পিন নাম্বারটা দিয়ে দিলাম। ব্যাস, ভেরিফিকেশন সাকসেসফুল, তার মানে আপনার বিলটা পরিশোধ হয়ে গেছে। দেখেন এখানে পেমেন্ট সাকসেসফুল একটা লেখা চলে আসছে। এখানে আপনি ওকে দিবেন, নেক্সট দিবেন, ব্যাস ক্লিয়ার।